আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াদ এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার ইসরাফিল ভাইয়া আছে আমার সাথে। আর আজকে কথা হবে কিছু লাক্সারি চুলা নিয়ে। কেন বলছি, কারণ অনেকেই এখন একেবারে কিচেনের ডেকোরেশনের সাথে ম্যাচিং করে ন্যাচারাল গ্রানাইট স্টোনের ভালো মানের কিছু চুলা চান। সো সেগুলোকে আমরা দেখি আজকে কি দামে আপনাদেরকে দিতে পারি, ইসরাফিল ভাই কি দাম দেয়। সো ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আজকে শুরুটা কি দিয়ে হবে বা আজকে কোন ব্র্যান্ডের চুলা দেখাবো?
মানে অনেক কাস্টমারই বলে যে ভাই আপনারা শুধু মার্বেলের চুলা দেখান, ঠিক আছে?
হুম
তো এইবার 2025-এ ইউরোপের একটা ব্র্যান্ড, যেটা হলো আপনার DISNIE ইটালি ব্র্যান্ডের মধ্যে 100% ন্যাচারাল গ্রানাইট স্টোনের মধ্যে, যেগুলো হলো ওয়ান টাচ অ্যান্ড্রয়েডের এই চুলা, যেটা হলো হিটে কখনো বডিটা গরম হবে না, নবটা কখনো গরম হবে না, প্লাস ভাতের মার বলেন পানি বলেন কোনো কিছুই ভিতরে যাবে না।
হুম ওকে। হুম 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 ওকে। আচ্ছা।
2 নাম্বার হলো এগুলো হলো আপনার গ্যাস সেভিং চুলা। যারা বোতলের গ্যাস দেখা যায় মাসে একটা বোতলের গ্যাস এক মাসে শেষ হয়ে যায়, জি, সেক্ষেত্রে এটা অন্তর্গত আপনার 5 থেকে 7 দিন বেশি ব্যাকআপ দিবে।
হুম হ্যাঁ, এক মাস কই, অনেক সময় 20-25 দিনেই শেষ হয়ে যায়। আচ্ছা,
আর এটা দেখেন, এটা হলো এই যে টাচ করবেন এই বানারটা জ্বলে উঠবে, ঠিক আছে?
ওরে এই চুলাটা এত কিউট। হুম
এই মাঝখানেরটা দিবেন এটা জ্বলবে, তারপরে এটা দিবেন এটা জ্বলবে, তিনটা বানার একসাথে জ্বালাতে পারবেন।
হুম এটা জ্বলবে। হুম
প্লাস এটা কিন্তু আপনার স্টিলের একটা নব। অনেকে বলে যে ভাই চাবিগুলো নষ্ট হয়ে যায় দ্রুত, তো এইবার DISNIE কোম্পানি অনেক কিছুই চিন্তা ভাবনা করে এই প্রোডাক্টটা বাংলাদেশে ইম্পোর্ট করছে, যেটা হলো এটা কিন্তু মেটালের, পড়লেও ভাঙবে না আপনার, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা পড়লেও ভাঙবে না, আনব্রেকেবল।
হ্যাঁ, ওকে। হ্যাঁ।
আর এই বুশটা দেখতেছেন না, এটা কিন্তু আপনার পিতলের বুশ, ঠিক আছে?
হুম ওকে,
আর এটা কিন্তু সেফটি সেন্সর সহ। অনেক সময় দেখা যায় ভাতের মার বলেন পানি বলেন, অনেক সময় দেখা যায় ভিতরে চলে যায়।
বুঝতে পেরেছি। হুম বাট এটা যাবে না।
আর এটা হলো আপনি অনেক সময় লাইনের গ্যাস বলেন বোতলের গ্যাস বলেন লিকেজ হয়ে যায়।
হুম
এটা লিকেজ গ্যাস পাওয়া মাত্রই চুলাটার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আগে যেগুলো দেখছেন এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের ছিল, এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশের মধ্যে।
হুম বাট এখন পুরোটা। আচ্ছা।
অনেক সময় দেখা যায় যে আগুনে ব্যাকফায়ার করে, কাস্টমাররা কমপ্লেন জানায়।
হুম
অনেক সময় দেখা যায় বানারটা খোলা যায় না।
হুম
এই কমপ্লেনগুলো আসার কারণে আমরা 2025-এ এরকমভাবে চুলা নিয়ে আসছি যেগুলো 10 বছর রিপ্লেস গ্যারান্টিও থাকবে, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি।
10 বছর কি বলে?
জি। আর এটা সবচেয়ে বেশি সুবিধাটা পাবেন, এটা যে আগুনটা দেখবেন একবার ব্লু ফ্লেমের আগুন পাবেন।
হুম হুম
অনেকগুলো দেখবেন যে এটা ব্যবহার করতে করতে এক সময় এই কালারটা চলে যায়।
হুম হুম
এটা কিন্তু অরিজিনালি আপনার ট্যাফলনের স্টিলের মধ্যে, যেটা হলো আপনার যদি তারের ছোবা দেওয়া মাজেন এটা কখনো দাগ পড়বে না।
ওকে। হুম তারপরে রেগুলার বেসিসে ক্লিন করলে আসলে তারের ছোবা দিয়ে মাজতে হয় না
জি, আর আগুনের ফ্রেমটা একবার ব্লু ফ্রেমের মধ্যে আসবে।
ইনশাল্লাহ।
এটা আছে 3 বার্নারের মধ্যে, এটা আছে 2 বার্নারের মধ্যে।
দুই বার্নার মধ্যে।
যারা ব্ল্যাকের মধ্যে স্টিল চাচ্ছেন, যেরকম এখানে কি লেখা 100% ন্যাচারাল স্টোন স্টেনলেস স্টিল, যেগুলো আপনি হাতলটা বাইরে কিছু করতে পারবেন না।
হ্যাঁ, স্টিল, এইটা স্টিল চুলা, আল্লাহ কি বলে, পুরা দেখে মনে হচ্ছে কি এটা মনে হয় গ্রানাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নন স্কেচ প্রুফ, কোনো দাগ পড়বে না ভাই। এগুলো হলো ইউরোপের ব্র্যান্ড, ব্র্যান্ডটাও আপনি দেখতে হবে। এটা কি ইউরোপের একটা ব্র্যান্ড, DISNIE ইটালি ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, এটার বডি এসএস।
এটা হলো অরিজিনালি ব্ল্যাক স্টিলের মধ্যে, এটাও কিন্তু 100% ব্রাশের মধ্যে, অটো সেন্সর সহ, যেটা লাইনের গ্যাস বলেন বোতলের গ্যাস বলেন লিকেজ হয়ে গেল কোনো রিস্ক থাকবে না, অটোমেটিকলি ওপেন চুলাটা অফ হয়ে যাবে।
হুম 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 ওকে।
আর এটা আছে 3 বার্নার। তারপরে অনেকে বলে যে ভাই ভাঁজ করার মধ্যে ইউরোপের কিছু প্রোডাক্ট দেখান।
হুম হুম, তিন বার্নার।
এই DISNIE ইটালির এই যে 3 বার্নারের মধ্যে ভাঁজ করে এই চুলাটা দেখতে পারেন, যেটা সূর্যমুখী বার্নার বলা হয়।
হুম, হ্যাঁ,
এটা আগুনের ফ্রেমটা একবার ব্লু ফ্রেমের মতো আসবে, প্লাস হলো আপনার সূর্যমুখীর মতো আগুনটা দেখা দিবে।
ঘুরে ঘুরে সুন্দর একটা আগুন পাবেন।
জি, এগুলো আপনি যে ওয়ান টাচ,
হুম,
এটা সেফটি সেন্সর সহ, এটা সেফটি সেন্সর সহ।
ওকে, মানে প্রত্যেকটা চুলাই অটো সেফটি সেন্সর কমন।
জি, আর এগুলোর সাথে একটা করে এই ধরনের ঝিক থাকবে ফ্রি।
ওকে, একটা কমন,
যা দেখা যায় যে দুইটা বানান নিচ্ছে, তো ছোটটা দেখা যায় ছোট পাত্র বসালে তখন একটা স্ট্যান্ডের দরকার থাকে।
তাদের একটা ছোট ঝিক লাগে। হুম, হ্যাঁ,
তো আপনি ছোট বানারেরও দরকার নেই, আপনি এই ধরনের একটা স্ট্যান্ড থাকলে যে কোনো হাঁড়ি বসে আপনি রান্না করতে পারতেন, ছোট বলেন বড় বলেন সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন।
দুই চুলাই কাজ হবে। হ্যাঁ হ্যাঁ। সো ভাইয়া
আর এটা কিন্তু লোড ক্যাপাসিটিটা কতটুকু, এটা তো আসলে ব্যবসা জিনিস তো আপা, বেশি কথা বলবো না, কারণ এরকম একটা জিনিস আনছি যে জিনিস কাস্টমারের কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ জিনিসটা নিতে পারবে, প্লাস কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
কতটুকু? হুম, না, এটা ঘর বাড়িতে ইউজ হবে ভাই। হুম, ইনশাআল্লাহ। ওকে,
এগুলো ভাঙবে না, ফাটবে না। 10 বছরের মধ্যে যে আপনি ভেঙে যায় ফেটে যায় আমরা চেঞ্জ দিব, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি এগুলো।
10 বছর ইসরাফিল ভাই বুঝে বলতেছেন, যেখানে মানুষ 12 মাস বা 24 মাস বা 2-3 বছর দেখায়।
জি 100% বুঝিয়ে বলতেছে। জি, ওইগুলো হইলো আপনার যে হলো মার্বেলের চুলা দেখবেন 2 বছরের গ্যারান্টি দেয়।
হ্যাঁ,
এইগুলো হইলো আপনার originally 100% Natural গ্রানাইটের মধ্যে।
original natural granite. সো 10 বছর আশা করি,
এইগুলো 10 বছর না 20 বছর আপনি এটা কিছু করতে পারবেন না।
বাট 10 বছরে বাই এনি চান্স যদি কিছু হয় চেঞ্জ।
জি, চেঞ্জ। জি, আর আজকে এই চুলার উপরে একটা বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে, বিশাল ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে ডান, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ওকে
এটা আমরা একটা 3 দিনে একটা অফার দেবো। এগুলো আমাদের ওয়েবসাইটে কিন্তু রেট দেওয়া আছে।
ভাইয়া, 3 দিন আমি বলি হ্যাঁ
বলি আপু আপনাকে, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ওটা অনেক ভাইরাল হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন প্রোডাক্ট কাস্টমারদেরকে আমরা দিতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা, কারণ কি,
এই কারণে বলি আমাদের স্টক খুব সীমিত।
হ্যাঁ,
যারাই নিতে চাচ্ছেন, নিবেন নিবেন বলে ভাবছেন যে একটা ভালো চুলা নেব, তারা তাড়াতাড়ি এই চুলাগুলো নেন, কারণ আমাদের কাছে আছে 100 পিস স্টকে মাল।
এক সপ্তাহ দেওয়া যায় না, এক সপ্তাহ দেওয়া যায় না।
আর আজকে যে দামে দিব আপু, পানির দামে আপনি এই ধরনের চুলা কিনতে পারবেন, পানির দাম।
হ্যাঁ, এক সপ্তাহ।
যেরকম একটা সুইস ব্র্যান্ডের যদি চুলা কিনতে যান মিনিমাম 40 থেকে 45 হাজার টাকা লাগে।
হুম,
আপনি ওই হিসাব যদি করেন, এইগুলো চুলাও 55-60 হাজার টাকা দাম হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের হিসাবটা হলে আমরা সেল করি বেশি, লাভ করি কম, যার কারণে আমাদের স্টক থাকে সীমিত।
আচ্ছা, প্রফিট কম। হুম,
এখন এই চুলাটা যারাই নেবে 3 দিনে একটা অফার দেবো,
আমি কি বলেছি শুনেছেন? এক সপ্তাহ আমার দর্শকদের জন্য একটু দেন না, আপনি চেষ্টা করেন।
এক সপ্তাহ অফারে আপু মাল থাকবেও না, দিতেও পারবো না। অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিও দিচ্ছেন আজকে এক সপ্তাহ হয়নি, কথাটা বুঝে, এক সপ্তাহ হয়নি মাল শেষ হয়ে গেছে, তখন আমরা আর মালটা দিতে পারি না।
আচ্ছা না দেখলে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে অন্তত 2 দিন বাড়ান।
এই জন্য আমি 3 দিনে একটা সময় দিয়ে দিচ্ছি, দেন 5 দিনে একটা অফার দিয়ে দিলাম।
ঠিক আছে, ওকে।
এটা আমাদের ওয়েবসাইটেও রেটগুলো দেওয়া আছে, আজকে যারাই নিবে, এটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে 24,500 টাকা, খেয়াল করেন।
হুম, এই মডেলটা ওকে। হুম,
এটা দেওয়া আছে হলো 26,500, এটাও দেওয়া আছে হলো 26,500, এটাও দেওয়া আছে 24,500।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম
যারা এই চুলাটা নেবে, ওই যে বললাম 5 দিনের একটা অফারে নিতে পারবেন, একবারে পানির দামে দিয়ে দিব।
হুম, আচ্ছা,
ওনলি 2 বার্নার যারাই নেবে 15,500 টাকা পড়বে, 15,500, 15,500, জি 15,500।
2 বার্নার, এটা ফিক্সড 15,500। ভাঁজ করাটাও কি বলে, ভাঁজ করা চুলা 15,500।
বললাম না পানির দামে আজকে চুলা দিয়ে দিব।
3 বার্নার
আর 3 বার্নারের মধ্যে দেখেন এই ঝিকটা দেখছেন, অনেকগুলো দেখবেন অনেক হালকা ছিল, এগুলো কিন্তু অনেক হেভি।
মানুষ তখন যে কেউ কিনতে পারবে। আমি সেইটা, এটা প্রথম, এই প্রথম এইরকম ঝিক, মানে ডাইকাস্ট,
আপনার আমি দুনিয়াতে চলে যাব কিন্তু এই জিনিস কিছু করতে পারবেন না, অক্ষয়।
এরকম স্ট্রং ঝিক আসলে ছোট বার্নারে থাকে না।
জি এটা নেবেন, হ্যাঁ এটা আছে, দেখা একটু,
এই যে আগের ঝিকগুলো ছিল এই ধাঁচের, হ্যাঁ এই ধাঁচের ছিল, বাট এইটা কিন্তু একেবারে হেভি ঝিক।
এটা দেখছেন, আর এটাও দেখেন।
হ্যাঁ সবই সুন্দর, বাট তারপরে এটা দেখেন, এটার মধ্যে একটা লোড মনে হচ্ছে বেশি দেওয়া যাবে, এরকম একটা সাহস।
একটা বলি, এইগুলোর মধ্যে 50 কেজি লোড দিতে পারবেন, এটা কথার কথা, কেউ 50 কেজি ডেক দিয়ে এখানে রান্না করতে পারবে না।
আচ্ছা, হুম, না করে না, এই চুলায় রান্না অন্তত হয় না।
ওয়েট ক্যাপাসিটি এটা 50 কেজিও নিতে পারবে, যার কারণে আমি দাঁড়ায় দেখাইলাম না আপনাকে।
আচ্ছা তবে আচ্ছা, তো 3 বার্নারটা কত করে?
3 বার্নার যারাই নেবে এটা নেবে 16,500।
মাত্র 1000 বেশি।
জি এটা নেবে 16,500। বললাম না আমরা হোলসেল করি তো আপু, 16,500 যেটাই নেবে।
ওয়াও, আসলে এই সুযোগে চুলা না নিলে মিস করবেন।
জি আর যেটা হলো ব্ল্যাক স্টিলের মধ্যে, এটাও আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 23,500 টাকা, এইটা হলো ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে 14,500।
এসএস এর, হ্যাঁ, বাট আপনি রাখছেন ওকে। সো 2 বার্নার 14,500।
যারা চিন্তা করতেছেন গ্যানাট ফেটে যাবে, তারা এই চুলাটা নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মাত্র 14,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রানাইটের মতোই ভাব পাবেন। হ্যাঁ, 2 বার্নার এবং অটো সেফটি সেন্সর সহ।
জি আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হুম
ঢাকার বাইরে যারা আছে, প্রবাসী ভাই যারা আছে, দেখা যায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, বিকাশে 500-1000 টাকা বুকিং মানি করতে হবে, বাকি মালটা বুঝে পাওয়ার পর তারপর পেমেন্ট করে দিবেন।
হুম, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ইসরাফিল ভাই সময় দেওয়ার জন্য। আর এই চুলার পাশাপাশি কারো যদি চুলার সাথে ম্যাচিং করে কিচেন হুড দরকার হয়, সেটা স্লিম হোক, কার্ভ হোক, তারপরে হচ্ছে টি শেপ হোক, সেটা ভয়েস সেন্সর সহ হোক বা শুধু টাচ সিস্টেম সহ হোক, টার্বো মোটরের হোক, সিঙ্গেল মোটরের হোক বা ডাবল মোটর হোক, যার যা লাগে এক কথায় সব আপডেট আপডেট কালেকশন হুডের কিন্তু ভাইয়ের কাছে আছে। এছাড়াও সিঙ্ক পাবেন ভাইয়ের এখানে, পাবেন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স সমস্ত প্রোডাক্ট। সো যার যেটা লাগুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ইয়াদ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।